আমার দয়াল নবী যে কেমন উম্মতের পাগল, আমি এইটা আপনাদেরকে আমি বুঝাইতেছি, আপনাদের কি কোনো কষ্ট হইতেছে নি? আবু বকর একটা ডাক দেয়া কয়, ও ভাই উমর রে, ও ভাই উমর, ও ভাই উমর রে, চলস না আমরা দয়াল নবীর সন্ধানে বের হয়ে যাই। যাইতে যাইতে এই পাহাড়ের গুহার মধ্যে, ওই পাহাড়ের উপরে যে মাত্র আবু বকর উমর উঠল, উঠার পরে দেখতেছে কিছু রাখালের দল বকরিগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। যাই ডাক দিয়া বলতেছে, ও রাখালে ভাইরা রে, ও রাখালি ভাইরা রে, ও আমার রাখালি ভাইরা রে, তোমরা দি এখানে দাঁড়িয়ে রয়েছো, তোমরা আমার মদিনার কামলেওয়ালা নবীকে তোমরা দেখছো নি? এবার রাখাল ভাইরা ডাক দিয়া বলতেছে, আজকে তিনটা দিন যাবত ওই যে গুহা দেখতেছেন, ওই গুহার ভিতরে একটা ব্যক্তি সেজদার মধ্যে পড়িয়া কি যেন গুনগুন করে গান গাইতেছে। ওই গুনগুনের আওয়াজ শুইনা আমাদের বকরিগুলো আজকে 3 দিন যাবত মুখের মধ্যে খাবার দেয় না। ও আপনারা কে গো? আপনাদের পায়ে হাত দিয়ে বলি, দয়া করে ওই লোকটাকে আপনারা নিয়ে যান না। ওমর ডাক দিয়া কয়, ও আবু বকর রে, ও আবু বকর রে, যেই মানুষটার জন্য বনের পশু খাবার ছেড়ে দিতে পারি, ওই মানুষটা আমার নবী ছাড়া কেউ হবে না।